সহকারী সেক্রেটারি এটিএম আজহারের মুক্তি ও দলের নিবন্ধন ফিরে না পাওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দিয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান। দলীয় নিবন্ধনের ব্যাপারে সরকারকে হুঁশিয়ার দিয়ে তিনি বলেন, কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন? আমাদের নিবন্ধন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল। সেই জুলুম কি আপনারাও আমাদের উপরে করবেন? মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি আজহারুল ইসলামের মুক্তির দাবিতে পল্টন মোড়ে এক বিক্ষোভ সমাবেশ প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিভিন্ন সময়ের বক্তৃতা বিবৃতিতে সহকারী সেক্রেটারি এটিএম আজহারুল ইসলামের মুক্তি ও দলের নিবন্ধন ফিরে পাওয়ার দাবি তুললেও অন্তর্বর্তী সরকার গঠনের পর এসব দাবিতে প্রথমবারের মতো মাঠের কর্মসূচিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সমাবেশে জামায়াত আমির বলেন, জালিম সরকার জামায়াতের নিবন্ধন কেড়ে নিয়েছিল, বৈষম্যহীন সরকার এসেও নিবন্ধন ফিরিয়ে না দিয়ে জুলুম করছে। জামায়াত কারও চোখ রাঙানিতে ভয় পায় না মন্তব্য করে তিনি বলেন, ঐক্যবদ্ধভাবে সব ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, ফ্যাসিবাদের বিদায় হলেও জুলুমের শিকার হচ্ছে জামায়াতে ইসলামী। তবে জামায়াত কারও চোখ রাঙানিতে ভয় না মন্তব্য করে তিনি বলেন, ন্যায্য পাওনা না দিয়ে তাদের রাজপথে নামতে বাধ্য করা হয়েছে। এ সময় দাবি আদায় না হলে কঠোর কর্মসূচি দিয়ে রাজধানী অচল করার ঘোষণা দেন জামায়াতের ঢাকা মহানগরের নেতারা। যে কোনো ষড়যন্ত্র মোকাবিলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে জামায়াত আমির বলেন।